আমি এখনো বলি, বাঙালি খুব আবেগপ্রবণ জাতি, বাঙালি সহজ সরল, বাঙালি খুব ভালো। আমরা অনেকে আছে গালাগালি করতেছে আজকাল, এগুলো আমি সাপোর্ট করি না। হ্যাঁ, অনেকে আছে ফোন করে আমার মানে মানে টেলিভিশনে বা বিভিন্ন ইন্টারভিউতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বাঙালিদেরকে বিশেষত গালাগালি করছি, এটাকে আমি সমর্থন করি না ব্যক্তিগতভাবে। আমার কথা হইলো যে আচ্ছা, আমি কাউকে দেখভালের দায়িত্ব নিয়েছি, আমি যদি বলি যে ভাই আমার ভুল হয়ে গেল আমাকে ক্ষমা করবেন, এতে কি আমি খুব ছোট হয়ে যাব?
হুম।
আমার যদি কোনো ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করবেন, আমাকে আবার কাজ করার সুযোগ দেন, আমি আপনাদের সাথে, এতে কি আমি খুব ছোট হব? এতে কি মনে করেন বাংলাদেশের মানচিত্রে কোনো পরিবর্তন আসবে? এতে কি আপনি মনে করেন বাংলাদেশের আওয়ামী লীগ নামের যে দলটা, এই দলের গঠনতন্ত্রে কোনো পরিবর্তন চলে আসবে? বা আমাদের যে জনগণের জন্য একটা সাফল্যমণ্ডিত কর্মসূচির যে জায়গা, কর্মপরিকল্পনা, সেটা কি পরিবর্তন আসবে? তা তো না।
আর জনাব রাশেক রহমান, এর আগে সম্ভবত ৯৬ নির্বাচনের আগেও তখন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তখন তিনি ভুল একরকম স্বীকার করে বলেছেন যে সামনের দিনে আরো ভালোভাবে কাজ করতে চাই। ঠিক কি ভাষায় বলেছেন এখানে মনে করতে পারছি না, কিন্তু এইরকম একটা ইঙ্গিত তিনি দিয়েছেন যে আমার অতীতের ভুল কর্মকাণ্ডের জন্য আমি ক্ষমা চাই এবং সামনের দিকে এগোতে চাই।
ঠিক আছে, আপনি ঠিকই বলেছেন। হ্যাঁ,
এখন আসলে যদি কোনো ভুল থেকে থাকে, মানে নিশ্চয়ই আছে আপনাদের, সেই জিনিসগুলো স্বীকার করতে সমস্যা কোথায় আপনাদের?
আচ্ছা শুনেন, আচ্ছা ভাই, কি অসুবিধা?
হুম।
আমি আমার এক্সপেকটেশনের জায়গা থেকে বলছি, একজন মানুষ 16 বছর যদি দেশ চালান, এত কাজ তিনি করলেন, তো তার আশেপাশে সব লোক তো ধোয়া তুলসী পাতা না, তারাও তো তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এটা কি মানুষ বুঝে না? বুঝে তো।
হুম।
ওনার দিকে অঙ্গুলি প্রদর্শন না, ওনার আশেপাশে দুষ্ট লোক ছিল না, সব জায়গায় আছে। খালেদা জিয়ার আশেপাশে দুষ্ট লোক নাই, বা জামাত ইসলামী দুষ্ট লোক, সব জায়গায় আছে দুষ্ট লোক, পৃথিবীতে আছে। আপনি 16 বছর অভিভাবকের জায়গায় ছিলেন, তো একটু ভুল একটু হইতে তো পারে, এটার জন্য তো কোনো এটা যদি আপনি বলেন, আমি কথা কথা বলছি কালেকটিভলি অথবা এককভাবে, এর জন্য আপনার তো you have nothing to lose.
যৌথ দল হিসেবে এই বিষয়টা ভুলটা স্বীকার করার জায়গায় আওয়ামী লীগকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনি বলছেন থাকলে স্বীকার করা উচিত। আপনি কোথায় কোথায় ভুল মনে করেন, কোন কোন ভুল আওয়ামী লীগের স্বীকার করা উচিত?
প্রথম কথা, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে কার দায় নিবে, কার দায় নিবে না। তো আমি আপনাকে বলেছিলাম এন আলম, ডি আলম, আমি যে তারা ব্যবসায়িক সত্তা, তারা ব্যবসা করতে গিয়ে কি করেছে এটা দায়ভার আওয়ামী লীগ কেন নিবে, রাইট?
হুম হুম।
আচ্ছা, 2 নাম্বার, ধরেন আমি এক কথা কথা বলছি, ধরেন পানি সম্পদ মন্ত্রণালয়ের কোনো প্রকৌশলী, উনি ধরেন 2000-2500 কোটি টাকা দুর্নীতি করে বানিয়েছে, হ্যাঁ, উচ্চপদস্থ কোন প্রকৌশলী। তো ওনার চাকরি তো শুধু আওয়ামী লীগের সময় হয়নি, ওনার চাকরি ধরেন বিএনপির সময় করেছে, এরশাদের সময় করেছে আবার, হ্যাঁ, তাইলে তার দুর্নীতির দায় কেন আওয়ামী লীগকে নিতে হবে?
হুম।
এখন আওয়ামী লীগের ভিতরে থেকে আওয়ামী লীগের লোকদের উপর যারা দুর্নীতি করেছে সেটা অবশ্যই দায়ভার আওয়ামী লীগকে নিতে হবে। নিয়ে ওইসব লোককে তাদের ওই দায়িত্ব থেকে মুক্তি দিতে হবে যে ভাই অনেক করছেন, thank you, আপনার কাছে মাপও চাই, দোয়াও চাই।